বিশ্বনবী নবী দিন শুধু কাঁদতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজ গুলো ভাতের মাড়ের মতো গোলে গোলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে তৃষ্ণায় খুদায় জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত চলতে থাকবে জমিনটারে তামার জমিন বানিয়ে দেয়া হবে সবাই শুধু বলবে তুমি আমারে বাঁচাও অলিরা বলবে ইয়া নাফসি শহীদরা বলবে ইয়া নাফসি নবীরা বলবে ইয়া নাফসি উম্মত বলবে ইয়া নাফসি সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মুহূর্তে বিশ্বনবী পিয়ারা নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবে তিনি আনাফসিনা বলে চিৎকার করে কেঁদে কেঁদে বলবে উম্মাতি উম্মাতি রবলি হাবিলি উম্মাতি ও রব আমার উম্মত কে তুমি বাঁচাও পুরো কেয়ামত জুড়ে চিৎকার ইয়া নাফসি আল্লাহ আমার বাঁচাও বিশ্বনবী বলবে ইয়া উম্মাতি আল্লাহ উম্মত রে বাঁচাও সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবী মাথা তুলবেন না রব্বুল আলামিন সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালামকে পাঠাবেন জিবরাইল যাও নবীকে জিজ্ঞেস কর ইয়া নবী আল্লাহ হিমা ইয়ুব কেন আপনি খাদেন বিশ্বনবী মাথা তুলবেন না সেজদার অবস্থায় উত্তরে বলবেন উম্মাথি উম্মাথি আল্লাহ আমার উম্মতের কি হবে আপনি বলেন আমার উম্মতরে আপনি বাঁচান সাইদি জিবরাইলে এসে বলে ও মাবদ আপনারা নবী বলে উম্মতের কি হবে উম্মতের কি হবে আল্লাহ বলেন জিবরাইল আমার নবীরে যে বল ইন্ন সানউদি কাফি উম্মাতি কি নাসু। আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও আমার আমার নবীর ব্যাপারে এমন একটা ঘোষণা ঘোষণা আমি দেব এই শুনে নবী খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই পেরেশান নবীর মন খারাপ আমি যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও এই কেয়ামতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবর

একটা পতাকা নিয়ে আমাদের সবাইকে নিয়ে আমার নবী নবী জান্নাতের দরজার মধ্যে একটা ধাক্কা দেখবেন্লাহ আকবার জান্নাতের রক্ষী ফেরস্তা বলবে মান আনতা আপনি কে বিশ্বনী বলবেন আমার নাম মোহাম্মদ সাল্লাহ মুহাম্মদ শোনার পরে গাড়ো ফানার দিয়ে বিশ্বনবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের ফেরেশতারা তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয় এ ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি উম্মাতে মুহাম্মাদীকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিশ্ব নবীর মনটারে খুশি করে দিবে কে ওয়া লাসাহ ফায়াতীকা রাব্বুকা ফাতরদা নবী এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা ঘুমায় গেছেন এরপরে নবীর আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন আলহ মিয়াজিদে কাইয়া চিমা ফা বাজাদা কাব আল্লা ফাহাদা নবি গো আমি কে আপনারে ইয়াতিন পাই নাই তারপরে আমি কে আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই সুবংলা করেন আমার নবী ইয়াতিন হয়ে বড় হয়েছে জানেন এতিন হয়ে লালিত পালিত হয়েছেন তিনি যখন মায়ের পেটে বিশ্বনবীর বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়ে ছেঁকে ছয় বছর বয়সে মাকে তুলে নিল কে দাদা আব্দুল মোতালেবের কাছে লালিত পালিত হলেন আট বছর বয়সে দাদাকেও নিয়ে গেল কে এরপরে ইয়ীম নবী চাচার কাছে লালিত